চলে আসলাম মেলাতে। তো আসলে আমাদের বাংলাদেশের মেয়েরা বিশেষ করে আচার পছন্দ করে। তো দেখেন আমার পিছনে অনেক ধরনের আচার আছে। হ্যাঁ, এখানে তেঁতুলের আচার এবং বড়ির আচার এবং আমের আচার, বিভিন্ন আচার আছে। হ্যাঁ, এখানে দেখেন মেলাতে আসলে আপনি অনেক প্রকারের আচার দেখতে পাবেন, যেগুলা সবসময় আমরা দেখতে পারি না। এগুলা বিশেষ করে মেলাতে যখন আমরা আসি তখন সেই আচারগুলো দেখতে পাই। তো বিভিন্ন কিছুই আমরা যখন মেলাতে আসি তখন আমরা দেখতে পারি। তো যে আচারগুলো আছে সেগুলা অনেক সুস্বাদু খেতে। তো আমরা এখন চলে যাব মেলা থেকে। তো আমরা মেলাতে দেখলাম অনেক কিছুই। তো যারা যারা আমাদের পাশে আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আর আমাকে যারা সাপোর্ট করেন তাদেরকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সবাই চলে আসছে ঘুরতে। তো সবার সাথে আমিও চলে আসলাম আজকে মেলা দেখানোর জন্য। তো মাশাআল্লাহ অনেক সুন্দর বিকালের সময়টা, আকাশটাও একটু মেঘলা মেঘলা ভাব। রূপনগরে আসলে রূপবতীর অভাব, তাই রূপনগরে আসলাম হ্যাঁ রূপবতীদেরকে দেখানোর জন্য। তো আসলে রূপনগরে রূপটাই অন্যরকম, অনেক সুন্দর, যা বলে আমি আপনাদেরকে শেষ করতে পারবো না। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পরিবেশ। তো চলে আসলাম সেই রূপনগরে। আসলে রূপের কোনো শেষ নাই, রূপের কোনো তুলনা হয় না। তো আসলাম সেই রূপনগরে মেলাতে। এখন আমরা মেলা থেকে চলে যাচ্ছি সামনে ইনশাল্লাহ। অনেক সবাই আছে এখানে, কিছু কিছু সবাই, কেউ টিকটক ভিডিও বানাচ্ছে, হ্যাঁ, কেউ ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছে, কেউ পেজের জন্য ভিডিও বানাচ্ছে। তো আমিও চলে আসলাম আমার একটি পেজের জন্য, হ্যাঁ, ভিডিও বানানোর জন্য। তো সবাইকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।